আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden গার্ডেনের তরফের থেকে আপনাদের স্বাগতম ও ভালোবাসা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে যে আমি ড্রাগন গাছ সম্পূর্ণ ডাল ডুল সাইটা টবের থেকে বাহির করে নতুন করে সার গোবর দিয়া নতুন মাটি দিয়ে ই করলাম, নতুন করে রিপোর্ট করলাম। আর আমি অনলাইনে থেকে কয়টা ই আনছি, র্যাক আনছি লোহার, তার মানে কাঠের উপরে দিছিলাম, কাঠ কুট কইছে আমার ছাদ নষ্ট হয়ে গেছে। এই যে চারটাই আনছি, স্ট্যান্ড আনছি লোহার, এই যে চারটা লোহার স্ট্যান্ড আনছি, এই যে দেখেন চারটা স্ট্যান্ড আইনা চারটা এই পর্যন্ত হয়েছে আমার। এই যে স্ট্যান্ড, এর হলে এখন আমি থুব ড্রাগন গাছের টব গুনা বালতি গুলো থুয়ে দিব। তার উপরে অল্প আমি কাম করব, কারণ প্লাস্টিক বিছাতে হবে, নতুন তার নষ্ট হয়ে যাবে। এই যে প্লাস্টিক অল পেপার আনছি আমি, অল পেপার আনছি, এখন অল পেপার বিছা বিছা বাঁধতে দিব। এই যে এরকম করে বাঁধতে দিলে হয়ে যাবো। অল পেপার বাঁধতে দিব, একলা কাম করা বড় জুলুম। এই যে অল পেপার বিছা দিলাম, পানি টানি পড়বো না, মাটি টাটি ভরলি নষ্ট হয়ে যাবো নতুনটা, সেই জন্য আমি অল্প অল্প পেপার আনছি। ছোট থেকে আবার কাটলাম। এর হলে বান্ধে দিব। অয়েল পেপার পারলাম, এই কালা পেপার, অয়েল পেপার করা হয়েছে এখন।
ড্রাগন গাছ ছাটাই মাটি করলাম, এখন তো আর ড্রাগন ফল ধরবো না। এক দেড় বছর রাখলাম এক টপে, আর কতদিন রাখবো, রাখার আর সুবিধা নাই। এখন টপগুলো এনে থুয়ে দিব, দেখি কিরম হয়েছে আমার। আল্লাহ আল্লাহ, এগুলো ঘর তুলাইব কিনা। এ আল্লাহ আল্লাহ, হয়েছে তো দেখি ভালোই। এই যে একটা আনলাম, এই যে এগুলা রিপোর্ট করছি, ডাল ডুল কাইটে সেগুলা যেগুলা পুরোট হয়েছে সেগুলা রোপণ করলাম, আর গুলা ফালা দিলাম। তার মানে এরকম একটা ছোট ছোট চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পাঁচটা ডাইল আনছিলাম অনলাইনে থেকে পাঁচশো টাকা দেয়া। আর এখন আমি কত কাইটা ফালা দিতেছি, কায় মাগনা মাগনাও নেওয়ার মানুষ নাই, রোপণ করা মানুষ নাই। কারণ কায়ও মেহনত করবার চায় না, রোপণ করবার চায় না। এই যে আমি করছি, ছাটাই মাটি করে রোপণ করলাম নতুন করে। এখন তো এরকম করে তুলে দিব, আর করে তুলে দিয়ে বহুত কেটা আছে, বহুত কেটা আছে। আর নতুন করে রোপণ করে দিলাম, আর কোনো ভেজাল নাই। এই যে আর একটা আনলাম, এরকম করে সবাই নেয় না, এরপর ঠিক হয়ে গেছে। আল্লাহ, এই যে আমি দেখেন টাব সাজাইলাম, স্ট্যান্ডের উপর দিলাম ব্যাগ ড্রাগন গাছেরই। ওইটা চারটে দিলাম, চারটে দিলাম, দিয়ে দিয়ে বান্ধে দিছি আমি রশি দিয়ে। আর ওইটা আনি। যার যার ড্রাগন গাছ আসছে দর্শকরা সব কাটাই ছাটাই করে দেন। এখন নতুন করে ফেরা ডাল ডুল কাইটা নতুন করে রোপণ করেন, সার টার দিয়া এই কয়েক মাসে গ্রোথ হবো আর সামনের সিজনে ভালো ফল ধরবো। কারণ মাটি শক্ত হয়ে গেলে ড্রাগন ফল বেশি হয় না। আর এখন তো আর ড্রাগন ফুলবো না, ফলন হবো না, এই ছয় সাত আট মাস আর ধরবো না। সেই জন্য এখন উপযুক্ত একটা সময় এখন ড্রাগন গাছ নতুন করে স্থাপন করা। সবই এরকম ই করবেন। এই যে আমি ধ্যান দিছি, আরও আছে ওটা এনে দিব এর ভিতরে। সবই এরকম রোপণ করেন। আমার নিচে নাই যে নতুন করে সার টার দিয়ে নতুন মাটি রেডি করে এই যে রোপণ করছি। ফেরা নতুন করে ডাল ডুল কাইটা একেবারে ঝাপটা হয়ে গেছিলো, একেবারে এইরকম লেতরা হয়ে গেছিলো, গাছ গুছ দিয়ে ভর্তি হয়ে গেছিলো। এখন ভালো হয়েছে, এখন কি সুন্দর হয়েছে। এরকম সবই রোপণ করেন। আর অরিজিনাল হিসেবে, অর্গানিক হিসেবে কোনো রাসায়নিক সার দিয়েন না, জৈব হিসেবে রোপণ করেন। স্বাস্থ্যের জন্যে ভালো, খাইতেও ভালো লাগে। ভিডিওটি আর লম্বা করব না, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।